পানির দামে একদম তো 15 লিটার গাভী আছে 1,75,000 টাকা।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা সহ তাও।
আচ্ছা, মানে পানির দামে শরবত দিবেন।
আর আরেকটা আছে 16 লিটার দুধ 1,85,000।
জি।
দেখলেই বুঝতে পারবে যে কি দামে গরু দিচ্ছে।
আচ্ছা, অনলাইনে দেখি কাকা বাকি গরু দিয়ে দেয়, বলে যে বাসায় তো টাকা আনবো।
ওইটা সিটারি কথা কাকা, ওইটা ফুল দমে সিটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ কয় যে 10,000 বায়না দিয়ে দেন, ওইটা তো ফুল দমে সিটারি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে গরু কিনতে হলে আগে প্রথম বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ 5,000 পারেন আর 2,000 পারেন, আর যাই পারেন বায়না করবেন, আইসি সরজমিনে আসবেন খামারে, আইসি যদি গরু না পান ও ডবল টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ কাকা। আচ্ছা আচ্ছা, জি জি, ডবল টাকা দিয়ে দিন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন?
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এ আল্লাহ দিলে টুকটাক চলতেছে।
টুকটাক যাচ্ছে। ব্যবসার যে পরিস্থিতি, দর্শক ভাইরা কি আসতে পারতেছে?
না এখন আসতে পারতেছে না, এখন কি লকডাউন ছিল তো তার জন্য আসতে পারেন নাই।
জি জি, আসতে পারেনি। আচ্ছা, এখন তো মোটামুটি বাংলাদেশ স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ এখন স্বাভাবিক এসে গেছে। এখন বহুত ধরুন দেখলেন তো কি যোগ হয়েছে, তো লোক কীভাবে এইভাবে কীভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন গাড়ি ঘোড়া ট্রেনের সব কিছু ইনশাল্লাহ চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দয়া রানিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আসতে পারবে।
এখন দর্শকরা নির্ভয়ে আসতে পারবে। আচ্ছা, আপনি দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন,
হ্যাঁ বহুত দিনই আছি, সমস্যা নাই।
কিন্তু মাঝে মধ্যে দেখি মাঝে মধ্যে দেখি না কাকা, কারণ কি?
মাঝে সাথে তো আমি তো প্রতিবেদন বেশি করি না, আমার পুরাতন কিছু লোক আছে, তার জন্য আমি প্রতিবেদন আসি।
জি জি জি, আসেন মানে জি জি, মূলত আপনার ছেলেই গাভী গরুর ব্যবসাটা রানিং করে আসছে।
কি কারণে তাছাড়া আমার ছেলেই করে করলাম। হ্যাঁ রাসেল তো তুমি তো বেশি করো রাসেলের।
জি জি জি, রাসেল ভাই, দর্শকরা চেনে রাসেল ভাই, তার বাবা আইনাল কাকা।
হ্যাঁ
তো কাকা শুরুতে একটু নাম পরিচয় দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
হ্যাঁ আমার নাম আইনাল, আইনাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া। মোবাইল নাম্বার জানা আছে?
হ্যাঁ 01300232761।
আচ্ছা, এই নাম্বারটা ভিডিওর ভিতরে দেওয়া আছে, যেই নেবেন এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, আজ কয়টা গরু দর্শককে দেখাবেন?
গাভি দেখাবো আপনার 6টা গাভি দেখাবো।
6টা গাভী দেখাবেন।
হ্যাঁ দুধের 6টা আছে।
তার ভিতরে দুধের গাভী কয়টা আছে? দুধের 6টা।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে বললেন কাকা, ফার্স্টে ফোন দিয়ে বলছেন আজকে কম দামে গাভী দেখাবেন, পানির দামে।
আজ পানির দামে দেবো বললাম না, গাভি পানির দামে একদম তো 15 লিটার গাভি আছে 1,75,000 টাকা।
জি, বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা সহ তাও।
আচ্ছা, মানে পানির দামে শরবত দিবেন।
আর আরেকটা আছে 16 লিটার দুধ 1,85,000।
জি,
দেখলেই বুঝতে পারবে যে কী দামে গরু দিচ্ছে।
আচ্ছা, আশা করি ভালো হবে জাত মানে।
হ্যাঁ এডেলের বীজ দিয়ে আছে গরু করলাম,
আচ্ছা, তো এত কম দামে গাভী দেখানোর কারণটা কি কাকা?
আমার কিনা কম, কম দামে বিক্রি করবো।
আচ্ছা, এক কথায় লাভ করবেন কম, সেল করবেন বেশি।
হ্যাঁ সেল করবো বেশি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের যে দাম ভিডিওতে দেখাচ্ছেন, দর্শক যদি আগে ভাগে এসে বায়না করে নিতে পারবে তো গরুগুলো।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আর দুধের কথা যে বললেন 15 লিটার 16 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন,
এটা গ্যারান্টি আপনার আইসি সরজমিনে এসে দোয়া দিয়ে দেখে নেবে।
যেই এই আসুক।
আমার মুখের কথাই তো নেবে না, গাভী কিনতে হলে এটা গাভীর থেকে দুধ হবে, আমি খুব বললে তো হবে না।
জি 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 জি
আসি সরজমিনে এসে থাকে দোয়াই দিয়ে নেবে।
কাছে চেয়ার পাইতে বসে দহন করে নিবে।
হ্যাঁ দোয়ান করে নেবে।
আর দর্শক ভাইরা যারা দহন করতে পারেন তারা অবশ্যই সরজমিনে দহন করে নেবেন, সকালবেলা, সকাল বিকাল দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 দোয়ান করে নেবে, সমস্যা নাই। হ্যাঁ নিতে পারবে।
খামারে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ সব আছে।
সম্পূর্ণ ব্যবস্থা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাসায় এসে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কাকা বেশি কথা ফার্স্টে বাড়ানো আসলে গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখেন,
আয়নাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ গাভী, সাদা কালো রঙের। কি জাতের গাভীটা নিয়ে আসছিলেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ কেবল গা অদাঁত ছিল, দুই দাঁত একটা দাঁত ভাঙছে।
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? আচ্ছা, অদাঁত থেকে এক দাঁত ভাঙছে, এখন তো দুই দাঁত ধরতে হবে।
হ্যাঁ দুই দাঁতই ধরে নিতে হবে।
একটু মাথাটা ভালো করে দেখাবো কাকা আমরা দর্শক।
ভালো করে দাঁতও দেখাই দেবো না, সমস্যা নাই।
আচ্ছা, দাঁতটা ভালো লাস্টে আমরা দেখাই দিব।
হ্যাঁ দেখাই দিচ্ছে।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের জাত মানটা কত দেখো, আগে দেখলেই দর্শক বিশ্বাস করে নেবে।
জি, শিংগুলো তো একদমই সাদা দেখতে পাচ্ছে।
হ্যাঁ সিংগুলো সাদা দেখো একদম।
আচ্ছা আচ্ছা, শিংগুলো সাদা বেশি বা সাদার অংশটাই আছে গাভীটার বেশি।
হ্যাঁ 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 আর গরুটা গাই গরু বান চারটাকে দেখো, চারটা বান কোন জায়গায় আগে দেখো, চারটা বান কত সুন্দর।
আচ্ছা জি জি, চারটা,
আর প্রথম এনে গরু এত সুন্দর বান হয় না করলাম।
জি জি, চারটা বানি কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ আর সম্পূর্ণ দুধের উলান করলে মাকড়া উলান, এর কোনো ঘাইচে কোনো উলান নাই।
আচ্ছা, যারা এসব গাভী লালন পালন করে তা দেখলে বুঝতে পারবে কেমন কি।
হ্যাঁ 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 জাত কি জাত।
আচ্ছা, অনেকে তো মাংসর উলান থাকে, বড় উলান দেখা যায়, ওগুলো কিন্তু দুধ হয় না, কিন্তু মাংস হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ এটা মাংসের উলান না, এটা সব সম্পূর্ণ দুধের উলান।
সম্পূর্ণ দুধের উলান।
হ্যাঁ হ্যাঁ
যারা এসব গাভী লালন পালন করে তা দেখলে বুঝতে পারবে।
ওরা দেখলেই বুঝতে পারবে যাত্রা কি জাতের গরু, দেখলেই বুঝতে পারবে।
জি জি, কাকার সাথে একটা বাচ্চা আছে, কি বাচ্চা গাভীটার?
এটা ষাঁড় বাচ্চা করলে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজ 7 দিন হচ্ছে।
বাচ্চারা বয়স কতদিন? 7 দিন।
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় বাচ্চা, বাচ্চারা তো কাকা মায়ের জাতি পাইছে।
আমার জাতের বাচ্চা ভাই
আচ্ছা, 7 দিনে দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটা যেই লোক আমার থেকে 21 লিটার গ্যারান্টি থাকে।
21 লিটার, 20-এর উপরে 21 লিটার।
হ্যাঁ হ্যাঁ 20-এর উপরে
আচ্ছা, এক দর্শক একদম জেনুইন দুধের গ্যারান্টি কাকা।
20 লিটার না হলে লেয়া লাগবে না উনি।
আচ্ছা, ভিডিওতে সরাসরি বলে দিচ্ছেন।
হ্যাঁ দুই বেলাতে 20 লিটার হলে নেবে, না লেয়া লাগবে না।
আচ্ছা, আনাল কাকা তো অনেকদিন পরে অনলাইনে আসছেন, একদম লিগেল কথা যেটা সেটা দর্শককে জানার চেষ্টা করবেন।
হ্যাঁ লিগেল কথা আসে গরুর যাত্রা দেখবে, গরুর দুধ দোয়াইবে, দোয়ানোর পর 20 লিটার হলে নেবে, না লেয়া লাগবে না।
জি, আচ্ছা, 20 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কাকা চামড়াটা আনতে দর্শকে দেখাবেন, দেখি কেমন কি আছে।
চামড়া রসুনের চামড়ার মতন একদম, টাকা দেখো রসুনের চামড়া মনে হয়, দেখো এক হাত করে বলবি দেখো।
জি, এটা আনতে দর্শককে দেখাই দিবেন। জি, চামড়াগুলো পাতলা আছে।
হ্যাঁ আর ওই মুখটা দেবীটা দেখো, সিংহটা দেখো, আর দাঁতটা দুইটা দাঁত আছে না দেখা দিয়ে
জি জি জি, হুম হুম হুম, হ্যাঁ ধরেন ধরেন দাঁতটা ধরে দেখাই দেয় দর্শকদের। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছে।
দেখো কয় দাঁত, আর দর্শক করবেন দেখো কয় দাঁত ধরে দেখো, দেখো কয় দাঁত হয়েছে দেখো, এটা দেখো, এই দেখো, দেখছো দেখো।
জি, দর্শকরা দেখেন আপনার। জি কাকা, সবে মাত্র কাকা দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত। জি আচ্ছা দর্শক, হ্যাঁ দেখা গেছে কাকা, দেখা গেছে, এক সবে মাত্র দুই দাঁত। তারপরে যে দর্শক ভাইরা নিবে সরাসরি খামারে আসবে, দেখে শুনে 2-4 দিন থেকে নিতে পারবে।
হ্যাঁ খামার এসে দেখি শুনে নেবে। আর উলান দেখো সম্পূর্ণ উলান, সব দুধের উলান পালান টাকা দেখো কিচ্ছু থাকবে না একবারে।
দুধের উলান। জি জি জি, মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন কাকা গাভীটার?
এটা 2,35,000 টাকা আছে।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ
21 লিটার দুধের পাচ্ছেন, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
যেই যেখান থেকে আসুক ভিডিও প্রমাণ কাকা, 20 লিটার দুধ এক নাম্বার গাভীটা থেকে।
আরে আমার কথা আমরা 4-5 দিন থাকে দোয়াই দেখে নেবে, সমস্যা কি?
জি, 4 থেকে 5 দিন দুধ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 4 থেকে 5 দিন থেকে দুধ 20 লিটার দহন করে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা
আর এখন দেশের যে অবস্থা, দূর দূরান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই, এখন তো আরামে আরামে নিয়ে যাবে।
আচ্ছা, এখন সবকিছু ফ্রি হয়ে গেছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ, দেখেন একটু হাঁটা দিচ্ছে, একটু হাঁটা হাঁটে দেখা দাও।
জি আচ্ছা আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালে আয়নাল কাকা একটা গাভী নিয়ে আসছেন, সুরসারা হাতির মতো দেখতে কাকা, একদমই অনেক কালো রঙের একটা গাভী, বড় সড়ো। কি জাতের এই গাভীটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। তো কাকা গাভীটা হলস্টেইনের শিং থাকে, এটা তো শিং দেখতে পাচ্ছেন আপনি, অরিজিনাল মুন্ডি পাকিস্তানি।
হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি জাত, এটা পাকিস্তানি মুন্ডি।
এগুলো সব কি বর্ডার ক্রস কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্ডারে ক্রস করা মাল, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডিটা আমরা তো মাথার আগে দেখাবো।
টাকা দেখো দর্শক দেখাও। হ্যাঁ, মাথাটা দেখাও, দেখে।
অনেকেই তো বলে যে যুগি মুন্ডি বলে, এই যে মাথায় ঝুটি আছে না?
হ্যাঁ, তো ঝুটু আছে দেখো, মাথা ঝুটি আছে দেখো।
আচ্ছা আচ্ছা, গাভীটা বড় সড়ো একটা গাভী। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতে চারটে হয়েছে।
4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা দিছে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর।
সাথে কি বাচ্চা আছে এটা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 5 দিন হচ্ছে।
বাচ্চারা বয়স কতদিন কাকা? 5 দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় গরুর বাচ্চাদের লাভিটা কিন্তু এখনো, আচ্ছা এখনো কাঁচা লাভি।
ওইটা লাভই আছে দেখো, কাঁচা লাভই দেখো।
দর্শক ভাইরা যা দেখবেন দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর চামচারও টান দেখে দর্শককে দেখাই দিবেন।
আমরা রসুনের মতন লবাট, একদম রসুনের মতন, যেখানে টানতে সেখানে বলবি না।
আচ্ছা এক কথায়। আচ্ছা কাকা, একটা বিষয় দর্শকে জানাবেন যে চামচুচা অনেকে বলে টান দিয়ে দেখান, আসলে কি কি দেখবে চামচা আসলে?
ওইটা চামড়া পাতলা হলে দুধটা ভালো হয় গরুর।
আচ্ছা, মানে দুধ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চামড়া পাতলা হলে গরুর দুধে ভালো হয়, জাতমান ভালো হয়।
আচ্ছা, জাত মানও কি ভালো হয় সব? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন আসলে এইসব গাভীগুলোর বৈশিষ্ট্যগুলো, এগুলো চামচাগুলো দেখতে হবে, উলান পালান দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু উলান পালানটা দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ, দেখাও
দর্শকরা দেখেন উলান পালান।
উলানটা দেখো, গরু ঠেক দেওয়া নাই গেলাম, তুমি যা মনে করতে দেখো ঠেক দেওয়া নাই গেলাম, দেখো ঠেকাইলে গেলাম এই পর্যন্ত লোড হয়ে যাবে একবারে, এই এখানে চলে আসবে দেখো।
জি জি জি, ঠিক। জি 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 জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কি পানি কাকা নিচে?
হ্যাঁ, এটা থলতো করতে পানি এটা।
পানি না, পানি।
আর 5 দিন বাচ্চার বয়স না।
জি জি জি,
আর চারটা বান দেখো কত সুন্দর আগে স্কোয়ার দেখো, ট্রেনে দেখাই দিচ্ছি আমি দেখো।
চারটা পাটি ক্লিয়ার আছে না? আচ্ছা, বড় বড় বাট কাকা, দোয়াইতেও কিন্তু মজা আছে।
হ্যাঁ, মজা আছে। মানে উল্লানটা দেখো, গরু ঠেক দেওয়া আছে না
যে পিছনে জায়গা টান দেন দর্শকে দেখান।
এ দেখো টাকা দেখো, এটা তো লোড হয়ে যাবে একবার, কিছু থাকবে না দেখো।
আচ্ছা, পরিপূর্ণ তো এখনো দুধ নাবে না কাকা, যত জি সবে মাত্র 5 দিন, দুধ এখনো পরিপূর্ণ নাবেনি।
না না, এখন 5 দিন বাচ্চার বয়স তো। হ্যাঁ হ্যাঁ
যে নিবে মোটামুটি গাভীগুলো দুধ 15 দিন সময় তো লাগবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি থাকবে, যে আমার থেকে নেবে গ্যারান্টি থাকবে একদম।
আর মুন্ডি গাভী শুনেছি কাকা কখনো দুধে ফাঁকি দেয় না।
হ্যাঁ, কোনোদিনও এটা অরিজিনাল পাকিস্তান থেকে আসা গরু।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি একটা মুন্ডি গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দেশের না তো,
জি, আপনাদের দেশের না, ইন্ডিয়ান মুন্ডি। এটা কি প্রেগনেন্ট অবস্থায় কিনেছেন না বাচ্চা সহ সংগ্রহ?
এটা প্রেগনেন্ট কিনা ছিল,
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রেগনেন্ট না দ্বিতীয়বার কিনেছিলেন?
দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, চারটা বার টাঙ্গে দেখাই দিবেন কাকা।
চারটা বান দেখো, স্যালোর পায়ের মতন বলে চারটে।
গরু কিন্তু পানায় দিছে অলরেডি।
হ্যাঁ দেখো চারটা বান দেখাচ্ছে, খালি একটা খেসছে ওই নাচাটা বুঝা।
দর্শক ভাইরা জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি ক্লিয়ার আছে। যেই নিবে কাকা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুধ গ্যারান্টি থাকবে এটা, যেই আমার থেকে নেবে।
আচ্ছা, এখন তো বাচ্চার বয়স 5 দিন, সেক্ষেত্রে দুধের গ্যারান্টি কেমন দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 27-28 লিটার গ্যারান্টি থাকবে।
28 লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ 28 গ্যারান্টি থাকবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন 28 লিটার।
এই 5 দিনের বাচ্চা আপনি 25-26 এসে গেছে।
আচ্ছা, এখনই 25-26 চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ধার বানচাটা দেখো, স্যালোর পায়ের মতন বলবে।
জি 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 কাকা, মানে দোকানে প্রচুর মজা আছে।
হ্যাঁ, শাল দুধ, এটা তো দুধ হয় না এখনো।
জি জি, আচ্ছা আচ্ছা, আর আপনাদের গাভীগুলো বেশিরভাগ প্রবাসী ভাইরা সংগ্রহ করে, সেক্ষেত্রে মা বোনেরা দহন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা টাকা দেখো, কলসি বসান দেখো ভিতরে, দেখো টাকা দেখো মাথা।
মাজার উপরে কলসি, মানে ওষার আছে এক কথায়।
হ্যাঁ দেখো তো কত উষারে কত এক হাতের উপর বেশি।
জি জি জি, দর্শকরা দেখেন ভালোভাবে জাতমান দেখবেন, বৈশিষ্ট্য দেখবেন, তারপরে গাভী গরু কিনবেন।
হ্যাঁ, চারটা বান দেখাও দর্শকের দেখাও, এই যে ইন্ডিয়ান পাকিস্তান যে বললাম আমি,
জি জি জি, চারটা বার দর্শকের দেখে নিতে হবে।
হ্যাঁ দেখে নে,
আর এখন নিলে পারে জেনুইন দুধের গ্যারান্টি থাকবে
এটা 28 লিটার গ্যারান্টি থাকবে আমার যেই নেক, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। 28 লিটার দুধ গ্যারান্টি। দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটার দাম চাবো না, না না সব গরুর দাম চাবো না, এই মুন্ডির দাম চাবো না।
দাম চান? দর্শকরা অনেকে অনেক মন্তব্য করে যে গাভী গরু দেখায়, আমরা দামের জন্য অপেক্ষা করে বসে থাকি।
না এটা তো সবাই নিতে পারবে না এই গরুটা, কিটা এইসব গরিব মানুষ এইসব গরু ক্ষমতা নাই লেয়ার।
জি জি জি। তো তারপরে যদি দামটা বলতেন কাকা।
এটা আমার যেই নাম্বার দেওয়া থাকবে আলোচনা করে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে দামটা বলতে চাচ্ছেন না।
না আমি এই গরুটার দাম চাবো না, এই দাম চাইলে মেলা লোক মেলা করতে বলবে।
আচ্ছা, যেই নিক সরাসরি আপনার সাথে কথা বলে দাম আপনার নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সরাসরি এসে নিতে পারবে।
2 নাম্বার গাভীটা।
হ্যাঁ 2 নম্বর গাভিটা।
আচ্ছা, তাহলে সাইড করে দেন কাকা, 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার 3, আয়নাল কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ দেখতে পাচ্ছিলাম, সাদা কালো লাল রঙের মিশ্রণ আছে। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান বলে, রেড ফ্রিজিয়ান গাভিটা।
জি, রেড ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো একজন খামারি, সেক্ষেত্রে কাকা এটা আপনার আইডিয়া অনুযায়ী কি ধরনের গরু হতে পারে?
এটা জার্সি আর রেড, জার্সির আর ফ্রিজিয়ান মিশ আছে।
আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্স, এসব গাভীর দুধ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো হয়। চামচুচা দেখো, মাথাটা ঝগড়া দেখো, টাকা দেখছাও, চামচুচা খুবই পাতলা গরুর।
জি জি, মাথাটা জার্সি, জি, জার্সিগুলো শিংগুলো চেকন হয়ে থাকে।
হ্যাঁ চেকন হয়ে যায়।
কানগুলো দর্শককে দেখাবেন এই রাইসারে।
হ্যাঁ কানগুলোতে পশম আছে দেখো, দর্শক দেখাও একটু, দেখো কানে সব পশম আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জার্সি অংশ বেশি আছে, এটা দাঁতে 4টা হয়েছে।
দাঁতে কয়টায় গাভীটা কাকা? 4 দাঁতের গাভী।
এখন তো শিং দেখলেই বুঝতে পারবে, আমি এটা 2 দাঁত করলেও কইতে পারতো,
জি আচ্ছা, কিন্তু যেটা লিগেল কাকা, ব্যবসা সততা নিয়ে করবেন, দীর্ঘদিন করতে পারবেন।
লিগেল যেটা আছে সেটাই আমি বলবো। হ্যাঁ মাথা দেখলে বুঝতে, আমি তো করলে 2 দাঁত করলেও তো করতে পারতাম, অরিজিনাল 4 দাঁত হয়ে গেছে, 4 দাঁতই বলবো।
জি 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 জি।
এটা করলাম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, 4 দাঁতের সাথে কি বাচ্চা কাকা?
হ্যাঁ হ্যাঁ, দেখো এডিলের বীজ দেওয়া, দেখো কি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা দেখো, দেখো কি বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স করলাম 25 দিন হয়েছে।
এই তো গাভীর যে বাচ্চাই বড় দেখতে পাচ্ছি আমরা। 25 দিন, এডিএল এর 25 দিনই এইরকম বাচ্চা।
হ্যাঁ এডিলের বীজ দেওয়া করলাম এটা। হ্যাঁ লাভিটা টাকা দেখছো, টাকা দেখো, লাভিটা টাকা দেখো, বাচ্চাটার চেহারাটা দেখলে বুঝতে পারবে ষাঁড় বাচ্চা এটা।
এটা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, 25 দিনে ষাঁড় বাচ্চা, মোটামুটি এখন তো 150 কেজির মতো ওজন হয়ে গেছে।
হ্যাঁ দেখো দর্শক দেখলে বুঝতে পারবে, চামড়া দেখো কত পাতলা, এডিলের বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ। জি জি জি। এই যে অনেকেই তো গাবতলী হাটে দেখে গরু বিক্রি করে কাকা, 10 লাখ 12 লাখ
হ্যাঁ হ্যাঁ, এইসব লোক এইসব গরু ধরো 10 লাখ 15 লাখ করে বিক্রি করা গেল।
বিক্রি করে, কিন্তু ভালো করে খাওয়াইতে হবে কাকা, যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ, এটা যত্ন করতে হবে, যত্ন না করলে কি হবে।
জি জি, যত্ন করলে রত্ন পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন গ্যারান্টি থাকবে কাকা গাভীটার?
এটা 15 লিটার গ্যারান্টি থাকে।
15 লিটার, সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। দেখো উলানটা টাকা দেখো, দর্শকের 4টা বান দেখো, কোনো লাভই কম্বল আছে নাকি দেখো।
জি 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 জি। জাতের গাভীর লাভই কম্বল হয় না।
হ্যাঁ কোনো কিছু থাকবে না।
আচ্ছা জি, লিগেল দুধ 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দর্শকরা দেখেন, আমরা পিছনের দিক উলানটা দেখাই। এই গাভী কি ঠেক দেওয়া নাই তো কাকা? না?
না না ঠেক দেন, আমি ঠেক দিয়ে কোনো প্রতিবেদন করি না, আমার কাছে সরজমিনে আসবে, এই দোয়া দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, সকালের টানে যতটুকু দুধ হবে অতটুকু দর্শকের দেখানোর চেষ্টা।
হ্যাঁ সকালবেলা একটা আনিস 10:30 11।
আচ্ছা, 10.5 11 এরকম থাকবে। আর বিকালের টানে কাকা?
হ্যাঁ বিকালে 4:30 5 এরা
আচ্ছা, মোটামুটি 15টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
15 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম বেশি চাবো না, চাইলে 2 লাখ 25-30 চাইতে পারতাম, অত দাম চাবো না, 1,85,000 টাকা পড়বে।
জি কাকা, 1,85,000, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ খাবে। আর এডিলের বীজ দেওয়া বাচ্চারা টাকা দেখো, আমি পানির দামে গরু বিক্রি আজ দেবো কইলাম তো।
কাকা আজ কি দামে গরু দেখালেন, মানে পানির দামে দুধের গাভী, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গাভী। হ্যাঁ, দেখি শুনে নিতে পারবে।
আচ্ছা
আর চামচুচাটা কত পাতলা একটু দেখাই আমি, দেখো একটু কত পাতলাটা টাকা দেখো, লবাট যেখানে টান দেবে সেখানে লবাট ওর মতন হবে।
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন। জি জি জি, জি একদমই রাবার। মাশাআল্লাহ, খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা কাকা তাহলে সাইড করে দেন কাকা, আমরা চলেন পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের, মাশাআল্লাহ বড় বডির একটা গাভী। কি জাতের গাভীটা নিয়ে আসছেন?
এটা পাকিস্তান সায়াল।
পাকিস্তানি শাহিওয়াল, সব তো বর্ডার ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বর্ডার করা।
আচ্ছা কাকা, পাকিস্তানি বর্ডার ক্রস এবং কি ইন্ডিয়ান বর্ডার ক্রসের পার্থক্য কি কি থাকে কাকা?
এটা ইন্ডিয়ান মানে ইন্ডিয়ার থেকে তো খালি দাম শোনা তো ইন্ডিয়ার থেকে।
জি জি জি, আচ্ছা
ইন্ডিয়ান তো ইন্ডিয়াতে প্রচুর দূরে আছে পাকিস্তান।
জি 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 জি, আসলে এগুলো ইন্ডিয়ান গাভী কিন্তু বিডের অনেক পাকিস্তানি।
ইন্ডিয়ার ভিতর দিয়ে আসে তার জন্য নাম হয় ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাকিস্তানি বিডের গাভী।
অরিজিনাল পাকিস্তান, হিন্দুস্তান, এইসব দেশের গরু আসে এইসব।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে দুইটা আছে।
দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় পাকিস্তানি শাহিওয়ালের সাথে একটা বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
এটা দেখো পাকিস্তান বকনা বাচ্চা, বাচ্চাটা আজকে 4 দিন বাচ্চার বয়স।
জি আচ্ছা, 4 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা করলাম।
আচ্ছা আচ্ছা, এসব বাচ্চাই তো জাত উন্নয়নে কাজ করে এসব গাভী দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই জাত খুব পারফেক্ট হবে।
আচ্ছা, লাভিটাও কাঁচা লাভি আছে, যেই নিবে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
এই গাভিটা করলাম দুধে মেলা আছে, বুঝলি, ঠিক আছে।
আচ্ছা, দুধে তো গ্যারান্টি দিবেন কাকা অবশ্যই।
হ্যাঁ, এই গাভিটা আমি দুধে গ্যারান্টি দিয়ে দেবো।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুই বেলাতে আমি 14 লিটার গ্যারান্টি দিই।
14 লিটার দুধ দুই বেলা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 4টা বাটি তো ক্লিয়ার আছে।
হ্যাঁ, 4টা বান দেখো, আমি বান দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, এমনি শান্তশিষ্ট কেমন আছে?
হ্যাঁ, খুব ঠান্ডা, আমি দেখাই দিচ্ছি, দেখো দেখতে দে।
আচ্ছা আচ্ছা, খুব ঠান্ডা আছে না? আচ্ছা, মা বোনেরা দহন করবে। তবে কাকা এসব গাভী নিয়ে কি সংসার চালাইতে পারবে দর্শক ভাইয়েরা? যে
সংসার চালাতে পারে, দুধে খুব ভালো হয় গরুটা।
আচ্ছা, দর্শকরা কিন্তু একটা গাভী কিনে শখ করে যে গাভী দুধ বিক্রি করে।
এটা আমি সায়াল গরু দুধের কলম গ্যারান্টি দেই না, এই গরুটা আমার দুধ ভালো পাচ্ছি তার জন্য আমি কলম গ্যারান্টি দিলাম।
জি জি জি, গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে গরু পানায় দিছে অলরেডি কিন্তু।
পানাই দিচ্ছে। আর বানচারটা দেখো কত সুন্দর, আর ওর কোনো ই দেখো আগে, আর দেখাই আমি একটু দেখাও বানচারটা দেখাতে দেখো।
জি আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটু দর্শক ভাই দেখাই দিবেন, 4টা বাটি একটু টেনে টেনে দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ দেখো বানচারটা দেখো, দেখো এ একটা, এ দেখো দেখো একটা, এ দেখো একটা, দেখছ?
জি মাস, জি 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 জি, হ্যাঁ একটা, হ্যাঁ এই একটা, দুইটা। জি কাকা,
আরে এই দেখো আমি দেখাই, এই দেখো চারটা বানি দেখাই, দেখো দেখছো টাকা দেখো, খালি টানতেই মন করে।
আচ্ছা আচ্ছা, 3 4টা, হ্যাঁ দেখাই দিচ্ছে। মাশাআল্লাহ, মানে অনেক, জি অনেকেই বলে স্যালোর পাইপের মতো দুধ বের হচ্ছে।
দেখো চারটা মান কত সুন্দর টাকা দেখো। হ্যাঁ দেখো টাকা দেখো, আর লাভিটা দেখো, আর গরু ঠেক দেওয়া আছে না, 5-4 দিনকার বাচ্চা টাকা।
আচ্ছা আচ্ছা, সব কটা গরু লিগেল ভাবে দেখা।
চামচুচা কত পাতলা টাকা তো।
জি জি মাশাআল্লাহ, যেই নেবে দেখে শুনে নিতে পারবে।
এই এটা আবার কেউ বাবা মা কইতে বাবা মার মতন কান করলাম, দেখো কান কেনে বড় বড় করলাম।
বড় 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 কান আছে, মুসরানো।
হ্যাঁ হ্যাঁ, মোচড়ানো। হ্যাঁ, এটা মাগনা টাকা দাম চাবো, এটা 1,75,000 টাকা পড়বে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? আচ্ছা বলেন। 1,75,000।
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি এই গাভি 1,75,000।
আমি তো কইছি আমার কিনা যেরাম সেরাম দামে গরু বিক্রি করবে আজ।
আচ্ছা, দুধ কেমন গ্যারান্টি থাকবে?
এটা 14 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ যেই আসুক 14 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে নিতে। আর দেখো বানচারটা দেখো কত ফাঁক ফাঁকা দেখো।
মাশাআল্লাহ, 4টা বাটি ক্লিয়ার আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, লাভিটা দেখো, দেখো লাভিটা কত সুন্দর।
জি আচ্ছা, গরুটা একটু হাঁটায় দর্শককে দেখাই দিবেন কাকা।
হ্যাঁ দেখাও,
আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
কাকা 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর জাতের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা বাহামা করজের একটা গাভী।
ব্রাহ্মা ক্রস। কাকা ব্রাহ্মা ক্রস কি দেখে বুঝবো আমরা?
এটা ওর কম্বল দেখলে, ওর কালার দেখলে বুঝতে পারবে দর্শক। আমি আমার মুখ দিয়ে বললে হবে না, দর্শক দেখে যে ওটা কি জাতের গাভী।
জি, কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ,
আর লাল গরু নিয়ে দর্শকরা যারা কাজ করে, যারা
লাল গরু যারা কাজ করে ওরা দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের গরু।
কোন জাতের গাভী এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা? দাঁতে হয় নাই।
না না, অদাঁতে, অদাঁতের বাচ্চা।
আচ্ছা, ও দাঁতের গাভী এটা? দাঁত ধরে দেখান তো দর্শক ভাইদের।
হ্যাঁ দর্শক দাঁত ধরিয়ে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, যেই নিক দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এটা আপনি বাবা মা করজের একটা বকনা বাচ্চা আছে।
ব্রাহ্মা ক্রস বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স কত? 10-12 দিন হয়েছে।
10 থেকে 12 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আছে।
দুধ কি এখন পরিপূর্ণ পাচ্ছেন?
আমি সায়াল করে দুধ গ্যারান্টি দিই না, ওটা যেটুকু হবে সরজমিনে এসে দুধ দেখে নেবে।
জি। আচ্ছা, আপনাদের 4 নাম্বারে যে পাকিস্তানি শাহিওয়াল গাভীটা দেখাইলাম, দুধের কিন্তু গ্যারান্টি দিয়েছেন।
এটা একটু জেলা আপনার হালকা একটু জার্সির খরচ আছে, তার জন্য দুধটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যেটা 4 নাম্বার দেখাইছি।
হ্যাঁ, 4 নম্বর গাভিটা।
আর 5 নাম্বারটা অরিজিনাল শাহিওয়াল গাভী, ব্রাহ্মা শাহিওয়াল ক্রস, যেই নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ওইটা অরিজিনাল বাহামা করজের গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি শুনে নিতে পারবে।
আর দুধের তো কথাটা দর্শকের যদি সরজমিনে আসি দেখে নেবে দুধটা।
তারপর যদি দোয়াই নেয় তাও আমি 12 লিটার দোয়াই দেবো দুই বেলা দিয়ে।
আচ্ছা, এই শাহিওয়াল গাভীতে 12টা দুধ গ্যারান্টি থাকবে বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 12 লিটার থাকবে বাচ্চা খাওয়ার পর।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
ওই কটার দাম পড়বে 2,10,000।
2,10,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ, হালকা সম্মান করা যাবে।
আচ্ছা, হালকা সম্মানই করা যাবে, যেই আসুক 2,10,000 টাকা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, সাইড করে দাম চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 6 কাকা গাভী নিয়ে আসেন আরও একটা। কি বলবো, খামারে অনেক খামারে ভিডিও করি, কিন্তু এরকম আনকমন কালার আর আনকমন জাতের গাভী মনে হয় আজকে দেখলাম আপনার খামারে। এটা কি জাতের গাভী নিয়ে আস?
এটা অরিজিনাল, এটা ইন্ডিয়ান গুড় জাতের গির।
ইন্ডিয়ান গুজরাটের কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুই দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে, 4টা হয়েছে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? 2 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে, এখন 4 দাঁত ধরে নিতে হবে।
হ্যাঁ, 4 দাঁত ধরে নিতে হবে।
যেই নিক 4 দাঁত ধরে আপনার কাছ থেকে নিতে পারবে এটা।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা আপনার মার জাতের বকনা বাচ্চা।
মার জাতেরই বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 7 দিন হচ্ছে।
বাচ্চার বয়স কতদিন? আজকে 7 দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর দুধ কি কাকা এটা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এই গরুটাও সকাল 10 লিটার গ্যারান্টি আছে।
সকালে 10টা, বিকালে?
বিকালে আমি বাচ্চা ধরি না, বাচ্চার বয়স 5 দিন, এখনো তো টানা হয় না।
জি জি কাকা, দুধ দহন করেন না বিকালে বিধায় কিন্তু বাচ্চাটা গেটআপটা এত সুন্দর আসছে।
সকালে আমি যেটুকু পাচ্ছি সেটুকুই বলতেছি। হ্যাঁ বাচ্চাটা ভালো আছে ধরো।
আচ্ছা, বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার কতটুকু দুধ লাগে দর্শকরা দেখে?
তারপরে এইসব গরু 1400-1500 দুধ কোনো ব্যাপার না, এটা অরিজিনাল গুড় জাতের গির তো, 1400-1500 দুধ আরাম হবে।
জি জি জি, গির গাভীর, আচ্ছা, মানে শাহিওয়াল গাভীর বাচ্চার জন্য পারফেক্ট এবং জাতনের জন্য পারফেক্ট হয়,
হ্যাঁ, এটা এই গির জাতের জন্য দুধটা ভালো হবে।
দুধ ভালো হবে। তা
আর দেখো কালারটা একটা কত সুন্দর কালারটা, ফুটকানি ফুটকানি, Uncommon colour.
আচ্ছা, আনকমন কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মনে হয় এটা খুব রেয়ার কালেকশন।
হ্যাঁ, রিয়াল কালেকশন।
আচ্ছা, খুব কম সংগ্রহ করতে।
আমি যে কয়টা গরু দেখাচ্ছি কোনোটার চাই কোনোটা ইনশাল্লাহ কম না।
জি, কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক কথায় যেটা নেবেন ওটাই আনকমন একটা গাভী।
আনকমন কালার থাকবে। হ্যাঁ, এটা পড়বে 2,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন? দুইটা 2,10,000।
হ্যাঁ, এটাও 2,10,000।
5 নাম্বারটা 2,10,000 চেয়েছেন, আর 6 নাম্বারটা 2,10,000 চাচ্ছেন।
হ্যাঁ, 2,10,000।
তো দুইটা তো একই দাম চাচ্ছেন, তো দুইটা প্যাকেজ আকারে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন?
প্যাকেজ নিলে দুইটা গরু দুধ কেউ নেয়, বাংলাদেশে যে প্রান্তে যাবে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি যেই আসুক না কেন সিঙ্গেল যদি নেয় কাকা।
সিঙ্গেল নিলে তার আমি গাড়ি ভাড়া দিতে পারবো না, এটা দাম করে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে দাম চাইলেন দাম দর করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দুইটা গরু যদি একসাথে কেউ নেয়, দাম করে সারি যদি কোনো কেউ নেয়, তারপরও আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি, ফ্রি দিবেন, এই অসময়ের ভিতরেও দিবেন, মানে এখন
হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ, এই বাংলাদেশে যে প্রান্তে যাবে আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি যদি দুইটা একসাথে নেয়, দাম দর করার পরেও
হ্যাঁ, দুইটা গাভি একসাথে নিলে, দুইটা গাভি একসাথে নিলে, হ্যাঁ, দাম দাম করার পরও আমি ফ্রি করে দেবো।
ফ্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সিঙ্গেল নিলে তার দাম দর করে তার দায়িত্ব মতো নিবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তাহলে পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ।